আজকে আমরা দেখব মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড এর পার্থক্য। কি জানবো আজকে আমরা? মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড। এই মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড নিয়ে অনেকের সমস্যা লাগে, ঠিক আছে? তাহলে এটা আমরা জেনে নিই। এখন মস্তিষ্কটা কি? এটা হচ্ছে করোটিকার অভ্যন্তরে অবস্থান করে। এই যে আমাদের করোটিকা, এটার মাঝখানে অবস্থান করে কে? মস্তিষ্ক। আর সুষুম্নাকাণ্ড নিউরাল আর্চ, অর্থাৎ এখানে নিউরাল আর্চের ভিতর, এখানে নিউরাল আর্চের ভিতর অবস্থান করে থাকে কে হচ্ছে এই সুষুম্নাকাণ্ড। এরপরে যদি আমরা বলি বাইরের দিকে থাকে হোয়াইট ম্যাটার, বাইরের দিকে থাকে গ্রে ম্যাটার এবং ভিতরের দিকে থাকে হোয়াইট ম্যাটার। এটা মনে রাখা কিভাবে মনে রাখা সম্ভব বা কিভাবে মনে রাখা যায় সেটা যদি আমরা একটু বলার চেষ্টা করি, সেটা হচ্ছে আমি আগে সুষুম্নাকাণ্ড দিয়ে আসতেছি। সুষুম্নাকাণ্ডের মানুষ সাধারণত কি হয়, মানুষ হচ্ছে আহ মানে হোয়াইট বা সাদা বর্ণের হয়ে থাকে। তাহলে কি হবে যদি সুষুম্নাকাণ্ডের তাহলে বাইরের দিকে সাদা, ভিতরের দিকে ভিতরের দিকে কি গ্রে, তাহলে ভিতরের দিকে গ্রে আর বাইরের দিকে হোয়াইট ম্যাটার থাকে। ঠিক উল্টা ভাবে তাহলে মস্তিষ্ক কি থাকে? মস্তিষ্ক ঠিক সুষুম্নাকাণ্ডের উল্টা হয়ে থাকে। আর ডুরা ম্যাটার হচ্ছে এখানে দুই স্তর বিশিষ্ট, আর এখানে ডুরা ম্যাটার হচ্ছে এক স্তর বিশিষ্ট। আর এটা ভেন্ট্রিকল নামক গহ্বরে থাকে, আর এটা কেন্দ্রীয় নালী অর্থাৎ নিউরাল ক্যানেলের মাঝখানে থাকে। এরপরে যদি আমরা বলি নিউরন, নিউরোগ্লিয়া এবং অ্যাপেন্ডাই মানে গঠিত হয়ে থাকে, আর নিউরন সয়ান কোষ এবং স্যাটেলাইট কোষটার দ্বারা গঠিত হয়ে থাকে।